পুলিশের IG Badge পেলেন ফুটবলার ঈসা ফয়সাল।
আলহামদুলিল্লাহ, সর্বপ্রথম শুকরিয়া আদায় করতেছি আল্লাহ।
পুলিশের IG Badge পেলেন ফুটবলার ঈসা ফয়সাল। জাতীয় ফুটবল দলের ডিফেন্ডার মোহাম্মদ ঈসা ফয়সাল ফুটবলারের পাশাপাশি তার আরেক পরিচয় পুলিশের কনস্টেবল। চলমান পুলিশ সপ্তাহে Isa Faysal IG badge পেয়েছে। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম জাতীয় ফুটবলার ঈসাকে এই ব্যাজ পরিয়ে দেন। পুলিশ সপ্তাহে বাংলাদেশ নারী ফুটবল দলের অধিনায়ক আফিদা খন্দকার, শাহেদা আক্তার রিপা ও নারী দলের সরকারি কোচ মাহমুদা আক্তার আজ রাজারবাগে পুলিশ লাইনে আমন্ত্রিত ছিলেন। Bangladesh Police তাদেরকে শুভেচ্ছা স্মারক প্রদান করে। বাংলাদেশ পুলিশের বিশেষ সম্মাননার স্মারক IG Badge এটা পেয়ে বেশ উচ্ছ্বসিত ঈসা। আমি এই সম্মান পেয়ে অত্যন্ত খুশি। সেবা, বিশেষ কীর্তি, রাষ্ট্রীয় অবদানের জন্য এই পদক প্রদান করা হয়। আমার বাংলাদেশ জাতীয় ফুটবল দলে খেলার মাধ্যমে বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি উজ্জ্বল হয়েছে এবং দেশের জন্য অবদানও রাখা হয়েছে। কনস্টেবল হলেও ঈসা বছরের প্রায় সময়েই ফুটবল নিয়েই থাকে। তেমন ডিউটি তার করতে হয় না। Bangladesh Police দল প্রিমিয়ার লিগ খেলে, সেখানে আমরা প্রতিনিয়ত অনুশীলন করি। লিগের খেলা না থাকলে জাতীয় দলে ব্যস্ততা থাকে। ফুটবল খেলা ও অনুশীলনই মূলত করে থাকি। জাতীয় নির্বাচন বা বিশেষ পরিস্থিতিতে অবশ্য পুলিশের দায়িত্ব পালন করে। Bangladesh Police ফুটবল দলে পনেরো জন ফুটবলার রয়েছেন যারা পুলিশের চাকরি করে। বিদেশি সহ অন্য বিশ ফুটবলারকে পুলিশ ফুটবল ক্লাব আলাদাভাবে চুক্তি করে। ফুটবলার ও পুলিশ দুই পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য ইসার। পুলিশ আমার পেশা, জাতীয় ফুটবলার এটা আমার গৌরবের। দুইভাবেই আমি দেশকে সেবা দিতে চাই, এজন্য সকলের দোয়া ও সহযোগিতা চাই। দুই হাজার আঠারো সালে বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে যোগ দেন ঈসা। ছয় বছর বেশি সময় চাকরি করার পর এএসআই পদে পরীক্ষা দিতে চান জাতীয় দলের এই ফুটবলার। আমাদের পদোন্নতি পরীক্ষার মাধ্যমে এএসআই পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছে। দুই হাজার আঠারো সাল থেকে পুলিশের চাকরি ও পুলিশ দলে খেলছেন ঈসা। নিজের ফুটবল যোগ্যতা দিয়ে বয়সভিত্তিকের পাশাপাশি সিনিয়র জাতীয় দলের নির্ভরযোগ্য ফুটবলার হয়েছেন ঈসা। ঈসার ফুটবলে হাতেখড়ি রংপুরে স্থানীয় পর্যায়ে। তৃণমূল ফুটবলে খুব দ্রুত আলো ছড়ান। অল্প সময়ে ঢাকায় এসে নিজের দক্ষতার প্রমাণ দেন। ফুটবলের মাধ্যমেই পুলিশের চাকরির প্রস্তাব আসে। ঈসা ফয়সাল একজন সাহসী দেশপ্রেমিক পুলিশ ও দেশের ফুটবলে গড়ে ওঠা একা মহানায়ক। মহান আল্লাহ তাআলা ঈসা ফয়সালকে নেক হায়াত দান করুন। দেশের আইন শৃঙ্খলা ও দেশের ফুটবলকে এগিয়ে নিয়ে যাক এই কামনাই করি। ভিডিওটি ভালো লাগলেই চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আপনার কোন ব্যক্তিদের ভিডিও পেতে চান তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। ধন্যবাদ Next Bangla এর সাথে থাকার জন্য।